Good morning, good morning বন্ধুরা। মুকুল সিম্পল লাইফে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি।
এতে এখন একদম নুন দেওয়া যাবে না।
রান্নাঘরে কুমড়োর তরকারি করবো আজকে, সেই জন্য তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, হিং আর তেজপাতা দিয়ে
নুন দিলে কী হবে বলো তো, জল বেরোতে থাকবে, তাহলে কিন্তু ভাজাটা হবে না। সেই জন্য এটাতে এখন নুন দিচ্ছি না, এটা ভাজা হোক, একটু লাল লাল ভাজা হয়ে গেলে তারপরে নুন দেবো, মশলা দেবো, মিষ্টি দেবো, সব কিছু দিয়ে আবার কষতে থাকবো।
কুমড়ো, ছোলা আর আলু ভালো করে কষে নিচ্ছি। আর কুমড়োর তরকারি কী বলতো, যত নাড়বে, নেড়ে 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 ওটাকে যদি একটু ভাজা ভাজা করে নাও, জলটা যতটা কম দেবে ততটা ভালো, জানো তো।
আমি কুমড়োর তরকারিতে জল দিই না, একদম কম, মানে আঁচটাকে একদম সিম করে দিই, করে নিয়ে ওই নুন দিলে কুমড়োর থেকেই জল বেরোবে।
এটাকে অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে ভাজতে হবে।
আর এটা একদম যদি আঁচটাকে মানে সিম করে দেওয়া হয় না, সিম আঁচে কিন্তু ভাজা হবে।
আর নুন দেওয়া চলবে না এখন, নুন দিলে জল বেরোবে। এটাকে আরও একটুখানি কষে নিতে হবে।
তো চলো এটাকে আবার চাপা দিয়ে দিই, এখনও ভাজা ভাজা হবে। বন্ধুরা, কুমড়োর তরকারিটা হয়ে গেল।
তারপরে পরে নুন মিষ্টি দিয়ে
আর এই কুমড়োর তরকারিটা খুব বেশি ঘাঁটলাম না, সেদ্ধ হয়ে গেছে কিন্তু গোটা গোটা আছে।
আবার কষতে হবে, আবার চাপা দিতে হবে।
এই কুমড়োর তরকারিটা তোমরা লুচি দিয়ে, পরোটা দিয়ে কিংবা ভাত দিয়ে বড় একটা আসে না, তবু আমি ভাত দিয়েও করলাম।
তারপরে ঘি আর গরম মশলা দিয়ে এটাকে নাবাতে হবে। যাই হোক, কুমড়োর তরকারিটা গোটা গোটা আছে, খুব একটা ঘাঁটা ঘাঁটা করিনি, মানে ভেঙে যায়নি,
তো যাই হোক, যে যেভাবে এটাকে খেতে পারে, কুমড়োর তরকারি একটু মিষ্টি হয় তো সেজন্য লুচি, পরোটা, রুটি এগুলোর সাথে বেশি আসে।
সেই জন্য। আর এই কুমড়োর তরকারিটা হচ্ছে লুচি দিয়ে খেতে ভালো লাগে, পরোটা দিয়ে খেতে ভালো লাগে,
আজকে শুক্রবার, আজকে সন্তোষী মার পুজো আছে, সেই জন্য আজকে কী করলাম, আজকে নিরামিষ তরকারি করতে হবে, সেই জন্য কুমড়োর তরকারি করলাম।
রুটি দিয়েও ভালো লাগে। কিন্তু আমি আজকে ভাত দিয়েই খাবো, আর রাতে রুটি দিয়ে খাওয়া হবে।
এরপরে আরেকটা ইন্টারেস্টিং তরকারি করব, সেটা তোমাদের পরে শেয়ার করছি, ঠিক আছে?
কদিন ধরেই ভাবছি কুমড়োটা করতে হবে করতে হবে, ছোলাগুলো কল বেরিয়ে যাচ্ছিলো, সেই জন্য কুমড়োর তরকারিটা বানিয়ে নিলাম।
চলো কুমড়োর তরকারিটা এবার নামাবো। হ্যালো বন্ধুরা,
কুমড়োর তরকারি বানিয়ে নিয়েই আবার এলাম ছাদে, কারণ ছাদে আমাকে ঠাকুর ঘরে এসে
কুমড়োর তরকারি রান্না করে এবার সোজা চলে এলাম স্নান টান করে ছাদে। ছাদে এই যে মা লক্ষ্মীর ছবির থেকে
লক্ষ্মী তুলতে হবে।
ধানগুলো সব তুলবো, আরও যা যা আছে শাক টাক, গাছ কৌটো যা যা আছে এগুলো সব তুলে রাখতে হবে।
আর এই যে ধান, ফুল, এগুলো সব একটা আলাদা, ফুলগুলো আলাদা করে ফেলতে হবে, ধানগুলো আলাদা করতে হবে, তারপরে ওই গাছ কৌটো, শাঁখ এ সমস্ত রয়েছে না, এগুলো সব আলাদা করে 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 আমাকে তুলতে হবে।
আবার নেক্সট যে পুজো হবে, নেক্সট পুজো কবে জানো? কার্তিক মাসে। আবার কার্তিক মাসে এগুলো ধান পাতা হবে বা সব কিছু আবার পাতা হবে। তো চলো এগুলো আমি পরিষ্কার করে নিই, মা লক্ষ্মীকে তুলে ধরি, ঠিক আছে?
কারণ পরবর্তী আবার যখন পুজো হবে, এটা তো ভাদ্র মাসের পুজো হলো, এবার কার্তিক মাসে আবার পুজো হবে, তখন আবার বার করতে হবে, তো তাই।
আর এই যে বহু পুরনো হাঁড়ি, এটা প্রায় কত বছর বলবো, 80 বছর।
আর এই যে আমি হাঁড়িগুলো দেখাচ্ছি, এই হাঁড়িগুলো হচ্ছে বহু পুরনো হাঁড়ি, ঠাকুমার আমলের হাঁড়ি।
ঠাকুমার শাশুড়ি, মানে আমার ঠাকুমার যে শাশুড়ি হয় তার বোধ হয়, আমার মনে হয়, কারণ আমি ঠাকুমাকে করতে দেখেছি, তার আগে কাউকে দেখিনি।
ঠাকুমাকে দেখেছি এই পুজো করতে, মানে এই হাঁড়ির থেকে বের করতে, তো এখনও সেই রকমই মানে প্রথা রয়ে গেছে আর কি।
হ্যাঁ, আমার ঠাকুমা শাশুড়ি মাকে করতে দেখেছি।
তো এই হাঁড়ির মধ্যে একটা হাঁড়িতে থাকবে ওই
তো এইটা বহু পুরোনো হাঁড়ি, এই দুটো, একটাতে থাকে গাছ কৌটো আর একটা থাকে ধান, ঠিক আছে?
গাছ কৌটোগুলো, একটায় থাকবে ধান।
তো চলো তুলে ফেলি।
ঠিক আছে। তো এবার আমি এগুলো তুলে নিই।
তো বন্ধুরা দেখো, আমার লক্ষ্মীর ধান টান তোলা হয়ে গেছে।
আমার তোলা হয়ে গেল,
আর এগুলো রাখা হয় এইখানে।
লক্ষ্মী তোলা হয়ে গেল। আর এই লক্ষ্মীর হাঁড়ি কোথায় থাকে জানো? এই যে উপরে একটা ছোট্ট কুলঙ্গি মতো কাঠের রয়েছে, ওপরে তোলা থাকে।
এইখানে একটা মানে একটা কাঠের কুলঙ্গ মতো করা আছে, এইখানে এগুলো রাখা হয়। আবার নেক্সট কার্তিক মাসে এগুলো আবার বসবে, আবার পুজো হবে।
আর নিচে রাখলে কিছুতে মুখ দেবে বা
তো চলো আমার লক্ষ্মী তোলা হয়ে গেছে,
অসুবিধে হতে পারে, সেই জন্য ওপরে তোলা থাকে হাঁড়িগুলো। তারপরে লক্ষ্মী তুলেই আমি ছাদে আবার চলে এলাম। ছাদে এসে কাকগুলোকে, পাখিগুলোকে একটু চাল দিলাম। যদিও ওদের গম দেওয়া আছে, তবুও কী বলতো, অভ্যেসবশত একটু ওদের চাল দিতে, মানে প্রতিদিন দিই তো, সেই জন্য একটু চাল দিলাম আর কি, চাল দিলাম।
চলো নিচে যাই। সন্তোষী মায়ের পুজো আছে, পুজো করতে হবে।
আর মাঝে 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 দেখাচ্ছি তোমাদের, আকাশটা এদিকে মেঘ করেছে খুব, তাই না? বেশ মেঘ করেছে। যাই হোক, নিচে চলে এলাম।
জয় সন্তোষী।
এবার এসে তো সন্তোষী মায়ের পুজো আছে না, সন্তোষী মায়ের পুজো করছি।
বন্ধুরা আমার সন্তোষী মায়ের পুজো হয়ে গেল।
সন্তোষী মায়ের পুজো শুক্রবার, আর শুক্র শনি মিশিয়ে হচ্ছে আমার এই ভিডিওটা, ঠিক আছে।
দেখো বন্ধুরা, আজকেও করেছি সেই
সন্তোষী মায়ের পুজো করেই আমি চলে এলাম রান্নাঘরে।
কাঁচকলাকে সেদ্ধ করে আর বেসন দিয়ে চালের গুঁড়ো দিয়ে বড়া করে আবার তরকারি করেছি।
রান্নাঘরে এসে কাঁচকলার কোপ্তা দিয়ে যে সেই তরকারি, সেটা তোমাদের দাদাভাইয়ের যে কী ভালো লেগেছে,
এটা খেতে তোমাদের দাদাভাইয়ের খুব ভালো লেগে গেছে।
সেই জন্য বললো আবার করতে। তো যাই হোক, ফ্রিজে দুটো কাঁচকলা ছিল,
আর একটু গ্রেভি ছিল জানো তো, গ্রেভিটা একটু টেনে নিয়েছে,
ওই কাঁচকলা দিয়েই একটুখানি, অল্পই হয়েছে, খুব বেশি হয়নি, করেছিলাম ওই তরকারি।
খেতে বেশ ভালো হয়েছে। আবার দেখো কাঁচকলার খোসাটাকে ভালো করে চটকে নিয়ে নুন মিষ্টি দিয়ে বেশ ঝাল ঝাল করে এটাকেও তোমরা খেতে পারো।
আর কাঁচকলার খোসাটাকেও কিন্তু আমি ফেলিনি, জানো তো, খোসাটাকেও ভালো করে চটকে বেটে নিয়ে সেটাতে আবার নুন, মিষ্টি এ সমস্ত দিয়ে ওটাও কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে।
এটাও কিন্তু শুকনো ভাতে খেতে খুব ভালো লাগে। এটা একটা নতুনত্ব আইটেম, তোমরা ট্রাই করো। তার মানে কাঁচকলার কোনো জিনিসটাই ফেলা যাচ্ছে না, মানে খোলাটাও খাচ্ছি, কাঁচকলাটাও খাচ্ছি।
তোমরা ট্রাই করতে পারো, এটাও কিন্তু বেশ ভালো লাগে।
ঠিক আছে, তোমাদের ভালো লাগলে আমার কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার তো খুব ভালো লাগে।
তো সেটাই করেছিলাম, খেয়ে বেশ ভালোই লেগেছিলো, জানো তো।
চলো বন্ধুরা রুটিটা বানিয়ে নিই।
আবার সন্ধে হয়ে গেল। সন্ধেবেলা এবার রুটি করার পালা, রুটি তো করতেই হবে, এটা তো প্রত্যেক দিনের, প্রত্যেকটা দিনেরই সন্ধ্যের কাজ।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যাঁ, তো এটা আবারও তোমাদের বলছি, শুক্র শনি মিশিয়ে কিন্তু আজকের এই আমার ব্লগটা, কারণ আগের দিন আমি ব্লগ দিতে পারিনি, আর এক হাতে করতে পারছি না, কারণ এক হাতে তো আমার
সন্ধে দিলাম, চা খেলাম, চলো আওয়াজ হচ্ছে। রুটিগুলো আজকে এক হাতে বেলা যাচ্ছে না, চলো রুটিটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
ক্যামেরা ধরা আছে না, সেই জন্য এক হাতে করতে পারছি না।
এই যে এদিকে রুটি বসিয়ে দিয়েছি,
তো তোমাদের দেখালাম একটুখানি। তো যাই হোক, রুটিটা এই যে রুটিটা করে নিলাম। রুটিটা কীরকম ফুলেছে দেখেছো? ফুটবলের মতন, একেবারে ফুটবলের মতন ফুলে উঠেছে একেবারে রুটিটা। এক হাতে করে একটু অসুবিধেই হয় ক্যামেরা ধরে করতে, তোমরা সকলেই জানো, যারা করো সকলেই জানো।
চলো রুটিগুলো করে নিই।
তো পরের দিন আবার সেই গণেশ পুজো, গণেশ পুজো আমার জায়ের বাড়িতে হয়েছিল। তো আমার আর নিজের বাড়িতেই বলা যায়, নিজের বাড়িতেই হয়েছে গণেশ পুজো। তো দেখালাম।
খুব গাড়ি চলে এখানে, এই গাড়ির এত আওয়াজ হয় না, ভীষণ গাড়ি চলে গো। আর হর্নগুলো দিলে খুব বিরক্ত লাগে। তো যাই হোক, হর্ন তো দেবেই রাস্তার ধারে ঘর হলে, কিছু করার নেই, একটু মানিয়ে নিও। আর এখানে আমাদের নান্টু পুজো করছে, রূপাঞ্জন পুজো করছে, খুব সুন্দর পুজো করে ও, খুব মনোযোগ দিয়ে পুজো করে। আর ও এমনিতে পুজো আর্চা করতে খুব ভালোবাসে। এই যে তোমাদের সামনে একটু জুম করে দেখাচ্ছি গণপতি বাপ্পাকে তোমাদের দেখালাম। তো শাঁখ বাজছিল, সেই জন্য এখানে কথা বললাম,
বেরিয়ে বক্সটা কি আওয়াজ আসছে আবার। হুম, ঠিক আছে, আমি দেখে কি করছি।
এই মাইক নিয়ে কথা বলছি কেন কি
ঠিক আছে দেখি বসে তাহলে আসি, আবার
আবার কপিরাইট আসার একটা চান্স থাকে। আবার এই দেখো বিকি রয়েছে, বিকি ঘুরে বেড়াচ্ছে। এই যে অনেকদিন তোমরা বিকিকে দেখোনি, দেখে নাও। তারপরে তোমাদের দাদাভাই এনেছিল মৌরলা মাছ।
বন্ধুরা, এটা কাসুন্দি দিয়ে মৌরলা মাছ।
সেই মৌরলা মাছটাকে কি করেছি বলো তো, কাসুন্দি দিয়ে করেছি।
যদি কোনোদিন না খেয়ে থাকো, হালকা কাসুন্দি দিয়ে এটা করবে, খুব ভালো লাগবে খেতে।
কাসুন্দি দিয়ে করেছি, অল্প টক টক ঝাল ঝাল, বেশ ভালো হয়েছিল খেতে।
একটু নতুনত্ব টেস্ট আছে।
ঝালও ছিল, আবার টক টকও হয়েছিল একটু, বেশ ভালো লাগছিল।
চলো বন্ধুরা, বেড়াতে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদেরকে নিয়ে যাবো সাথে, চলো একসাথে ঘুরে আসি।
তারপরে আমি আর বেরোলাম, চলো একটু বেরোতে, বাইরে যাচ্ছি কেনাকাটা করতে।
আর এই শাড়িটা পরেছি,
এই শাড়িটা আজকে পরেছি, দেখো আজকে ফার্স্ট টাইম পরলাম। শাড়িটা আমার খুব ভালো লাগে।
শাড়িটা বেশ ভালো লাগছে আমার, মানে খুব পছন্দ হয়েছে, সুন্দর শাড়িটা।
তো এবার যাব কোথায় তোমাদের একটু দেখাই।
গলায় কিছু পরলাম না, বড্ড গরম করে গো, ভীষণ গরম লাগে, এত গরম করে না, মানে ঘাম হয় তো, আর প্রচণ্ড গরমে কষ্ট হয় খুব, সেই জন্য গলায় কিছু পরলাম।
আর গলায় আমি বলছি যে গলায় হার পরিনি কেন, গলায় হার পরলে জানো তো ভীষণ গরম লাগে, প্রচণ্ড গরম লাগে। আর এই গরমে গলায় হার পরলে কীরকম একটা র্যাশ বেরিয়ে যায়, সেই জন্য পরিনি, সেটাই বলছি তোমাদের।
চলো বেরোনো যাক।
বেরিয়ে অটো পেলাম, অটোয় যাচ্ছি। অটোয় যেতে যেতে তোমাদের একটু চারধার দেখাচ্ছি, ডানলপের ওইখানটা তোমাদের একটু দেখাচ্ছি। যাচ্ছি একটু চারপাশটা তোমাদের একটু শেয়ার করি, তাই না? আর কি বা করব, রাস্তায় যেই বেরিয়েছি জানো তো বৃষ্টি এসে গেছে, আর কি অবস্থা, ছাতা নিয়ে তো বেরোইনি। তারপর যাই হোক বৃষ্টিটা থেমে গেছে, এটাই সুবিধে। তা আমরা একটা শপিং মলে এসে গেছি। শপিং মলে এসে তো চোখ ধাঁধানো একদম, প্রচুর জামা কাপড়, প্রচুর জামা কাপড় একদম। আর বহু লোক, পুজো তো আর এক মাস দেরি আছে মাত্র না, বহু লোক কিনতে এসছে দেখো। বেশ বড় শপিং মল এটা।
অনেক রকমের কালেকশান আছে। তারপরে ফেরার সময় এসে আর রান্না করতে ইচ্ছে করবে না বলে ফেরার সময় কী করলাম বলো তো, এটা শনিবারের ভিডিও, আগেরটা শুক্রবার দেখিয়েছিলাম, এটা শনিবারের ভিডিও।
বন্ধুরা, আমরা ঘুরে চলে এসেছি। আর আসতে অনেকটা রাত্রি হয়ে গেছে বলে না আর এসে রান্না করতে ইচ্ছে করলো না।
তো আসার সময় মিক্স চাউমিন কিনে নিয়ে এসে খেয়েছি।
মিক্স চাউমিন নিয়ে আসলাম, এই মিক্স চাউমিন খাচ্ছি।
এসে আর রান্না করতে ইচ্ছে করছিল না। তবে তোমরা শেষ করলাম ভিডিওটা, পাশে থেকো বন্ধুরা।
চলো খেয়ে উঠে পরে কথা বলছি।